আজ যখন আমার মা আমাদের বাড়ি ছেড়ে চলে যায় তখন কিন্তু আমার ভীষণ কষ্ট হচ্ছিল। যেহেতু মা অনেক দিন পরেই আর কি আসলো আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে, তো মাত্র দুদিন পরেই আবার বাড়ি চলে যাচ্ছে। ভীষণ কষ্ট হচ্ছিলো জানো তো। তো দুদিন আগে যখন মা আমাদের বাড়িতে এসেছিলো তখন দেখো আমার মা কিন্তু আমার জন্য অনেক খাবার নিজে হাতে তৈরি করে নিয়ে এসেছিলো। তো দেখো প্রত্যেক মায়েরাই কিন্তু তার সন্তানকে, মানে সন্তান যেটা যেটা পছন্দ করে, যেটা যেটা ভালোবাসে, ওটাই কিন্তু নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়। এটাই মা। মানে যেহেতু আমি নিজেও এখন মা হয়ে গেছি, তাই কিছুটা হলে হলেও আর কি মায়ের সেই বেদনাটা যে বুঝি যে একটা মা তার সন্তানকে না খাইয়ে কখনোই নিজে খেতে পারে না। তাই দেখো যখনই বাড়িতে যাই তৈরি করে না আমার জন্য, যখন আসবে এত বড় ব্যাগ বয়ে মা কত কিছু নিয়ে আসবে তৈরি করে, আর এতে আমার বেশ ভালো লাগে। এই কারণেই হয়তো আমি গোলুমোলু। তো তোমরা অনেকেই জানো যে আমি মিষ্টি খাবার খেতে কিন্তু ভীষণই পছন্দ করি, আর মা তো জানে, তাই বেছে বেছে আমার জন্য সেই মিষ্টি খাবারগুলোই নিয়ে আসবে। দেখো কি সুন্দর কলার বড়া, বেশ লোভ হচ্ছিলো, কিন্তু যেহেতু মার আস্তে আস্তে একদম সন্ধে লেগে গেছিলো, তাই একটু আবছা আবছা দেখাচ্ছে তোমাদেরকে, ঠিক মতো দেখাতে পারছি না। দেখো ডালের বড়ি তরকারি করে খেতে বেশ কিন্তু ভালো লাগে, প্রত্যেকেই কিন্তু কম বেশি এই ডালের বড়ির তরকারি ভালোবাসে, তবে আমি বেশ ভালোবাসি। তাই মা বেছে বেছে আমার পছন্দের জিনিসগুলোকে একদম ব্যাগ ভরে আর কি বয়ে নিয়ে আসছে এই বয়সেও। প্রত্যেকের মারা কিন্তু এমনই হয়, তাই না? মায়েরা যখনই মানে কোনো মেয়েকে বিয়ে দেয় কি না, তার শ্বশুরবাড়িতে যাওয়ার আগে নিজে হাতে মেয়েকে যে কত কিছু খাওয়াতে ভালোবাসে, বিশেষ করে আমার মা। আমার মা কেন, প্রত্যেকের মাই কিন্তু এমনই হয়, তাই না? তো মায়েদের হাতে যেন জাদু আছে, আর আমার মায়ের খাবারগুলো আমার কাছে ভীষণই টেস্টি লাগে। তাই অনেক দিন পরে আর কি মা আসলো আমাদের বাড়িতে মোটে দুদিনের জন্য। তো এই দুদিনের কিছু কিছু মুহূর্ত আর কি তোমাদের সামনে তুলে ধরবো, সমস্তটা তো তুলে ধরা সম্ভব নয়। তাই দেখো কি সুন্দর চিরা ভাজাগুলোকে আবার খুব টেস্টি করে নিয়ে আসছি, এটা খেতে আমি বেশ ভালোবাসি। তো দেখো আমার মায়ের হাতের তৈরি প্রত্যেকটা জিনিসই যেন আলাদা একটা টেস্ট।
তো দেখো মা কিন্তু বেশ কিছুদিন পরেই এসছে। তো প্রত্যেকের মায়ের মতো কিন্তু আমার মা না, তোমাদেরকে আমি আগেই বলে দিয়েছি একদিন একটি ব্লগের মধ্যে আর কি। আমার মা কিন্তু আমি যখন খুবই ছোট তখন থেকেই আর কি জানতাম যে আমার মা কানে খুবই কম শোনে। আর মা যখনই কোথাও ডাক্তার দেখাতে কিংবা কোনো জায়গায় যায়, মা একা চলাফেরা খুবই কম করতে পারে। মায়ের সঙ্গে কাউকে না কাউকে যেতে হয়। এটা আমাদের ছোটোবেলার একটা অভ্যাস যে আমার মাকে আমরা কোনোদিন দূর থেকে ডাকিনি, দূর থেকে ডাকলে মা শুনতে পায় না। দেখো মা কিছুদিন আগে মামা বাড়িতে গিয়েছিল, মানে আমার মামা বাড়ি, মার বাপের বাড়ি। তো সেখান থেকে আর কি মাকে শাড়িগুলো আর কি দিয়ে এসেছিলো, দিয়েছিল আর কি আমার মামি আর কি। তারপরে দিদা তো মারা, দিদা তো আর কি নেই, তো মামি মাসি তারপরে প্রত্যেকেই মাকে ভালোবেসে বেশি এই শাড়িগুলো দিয়েছিল। দেখো মা আমাকে এতটাই ভালোবাসে, সেই মায়ের এতগুলো শাড়ির মধ্যে দুটো শাড়ি আমার জন্য নিয়ে এসছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা প্রত্যেকেই? আশা করি যে যেখানে আছো ভালো আছো। তো আমার মায়ের সঙ্গে কাটানো এই দুই দিনের কিছু মুহূর্ত তোমাদের সামনে আমি ছোট্ট ছোট্ট করে তুলে ধরছি। তো দেখো মা যেদিন আসে ওদিন রাতে আমাদের পাশেই আর কি আমার একটা ভাসুরের বাড়িতে জন্মদিনের অনুষ্ঠান ছিল, মানে ভাসুরের আর কি ছেলের ছেলে, মানে আমাদের নাতি হয়। তো নাতির জন্মদিনে যাচ্ছিলাম আমরা ফ্যামিলির সবাই মিলে। তো মাকেও না বারবার করে বলে গেছে যাওয়ার জন্য, তাই মাও আমাদের সঙ্গে আর কি ছিল, এই জন্মদিন বাড়িতে যাচ্ছিল। তো দেখো আমার সোনামা, সোনামা মানে এই পুচকু আর কি মেয়েটা, মানে এটা আমার দেওরের মেয়ে সোনামা, তোমরা অনেকেই চেনো, আর আমার মেয়ে আর আমার ভাসুরের মেয়ে। তো দেখো সেই বাড়িতে রান্নাবান্নার কিছু আয়োজন চলছিল, তো সেটা আর কিছুটা ক্যামেরাবন্দি করে তোমার তোমাদের সামনে আর কি তুলে ধরলাম। তো দেখো জন্মদিনটা কিন্তু দিদিভাইদের একদম দোতলার উপরে হচ্ছিল, তো তার জন্যই আস্তে আস্তে করে আমরা দোতলার উপরে উঠছিলাম। মা গিয়ে দেখি একদম জন্মদিন প্রায় হয়েই গিয়েছে, আমরা একদম প্রায় শেষ মুহূর্তে এসেছি, মানে কেক টেক কাটা কমপ্লিট। তো সেই মুহূর্তে গিয়েই আর কি উপস্থিত হয়েছিলাম। তো সবার সঙ্গে সবার কিন্তু এই অনুষ্ঠানে গিয়েই একটা দেখা সাক্ষাৎ, একটা ভালোবাসা, ভালো লাগা অনেক কিছু কিন্তু থেকে যায়। তো বেশ একটু মজা লাগছিল। তো আমাকে অনেকেই প্রশ্ন করছিলেন তুমি এত লেটে কেন এসছো, তো এত কাছে থাকো তবুও। আমি ভাবছি পরে যাব পরে যাব, তো পরে পরে করেই আমার যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো বেশ নাতিকে আশীর্বাদ করলাম, তো আমরা সবাই মিলে হই হুল্লোড় করে একটু আনন্দ করলাম। তারপরে আনন্দ শেষে যা হয় আর কি, সব আনন্দ শেষে কিন্তু একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে শেষমেশ কিন্তু একটা খাওয়া দাওয়ার পর্ব আর কি থেকেই যায়। তো দেখো আমি আর আমার সোনামা খাওয়ার টেবিলে বসে কিছুটা আর কি মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। তো এটা আমার সোনামা, আমার দেওরের মেয়ে, আমাকে ভীষণ ভালোবাসে। তার সঙ্গে দেখো অনেকেই আমরা ছিলাম আর কি। তো খাওয়ার কিছুটা আর কি মুহূর্ত তুলে ধরলাম, তার সঙ্গে ছিল একটু নাচানাচি। তো আমরা এই বাড়িতে সবাই একটু একটু করে নাচানাচি করে আর বেশি একটা দেরি করবো না, তার কারণ মাকে প্রত্যেক মাসের মতো ওই মাসেও আমাকে সকালবেলা মানে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তার জন্য এখান থেকে একটু নাচানাচি করেই বেরিয়ে গিয়েছিলাম আর কি। তো পরের দিন সকালবেলা দেখো মাকে নিয়ে ঠিক মানে ডাক্তার দেখানোর জন্য বেরিয়ে পড়েছি। তো দেখো রাস্তাঘাটগুলো একদম এতটা রৌদ্র, তবু কিন্তু জলে থই থই করছে। আর গাড়ির জন্য কিছুটা অপেক্ষা করেছিলাম যে গাড়ি কখন আসবে। তো মাকে আমি হাত ধরে ধরে রাস্তাটা কিছুটা পার করে দিচ্ছিলাম। ছোটোবেলায় কিন্তু মা আমাদেরকে হাত ধরে ধরে অনেক কিছু শেখাতো, আর এখন মা মায়েদেরকে আমাদের কিন্তু হাত ধরে ধরে পার করতে হয়। তো দেখো গাড়িতে উঠেও গেছি, আর একটা সিট ছিল, আমি না বসে আমার মাকে দিয়ে দিয়েছি। তার সঙ্গে দেখো রাস্তাটা কিন্তু মানে বেশ সুন্দর লাগছে, তাই না? আর দেখো আমার মাকে নিয়ে, আর এতটা গরম পড়েছিল কি না, প্রচণ্ড গরম ছিল। তো এই গরমে এই বাইরের ওয়েদারটা কিন্তু একদম পুরো ঝলমলে ছিল, বেশ ভালো লাগছিল। তবে ডাক্তার দেখানো শেষ হয়ে গেলে তো বাইরেটা কিছুটা চিত্র তোমাদের সামনে আর কি তুলে ধরলাম। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দর আর কি খাওয়ার আর কি একটা দাদাভাই এখানে বেশ সুন্দর ঝালমুড়ি তৈরি করে। মা বলছিল আমি একটু ঝালমুড়ি খাবো, তাই মায়ের জন্য একটু আর কি ঝালমুড়ি এখান থেকে দিচ্ছিলাম কিনে। তো বেশ সুস্বাদু কিন্তু ঝালমুড়ি তৈরি করে, এগুলো খাওয়ার কিন্তু আমরা এখন ভুলেই গেছি। তো বেশ টেস্টি ছিল। তার সঙ্গে দেখো এইটা দেখে বেশ অদ্ভুত লাগছিল, জলগুলো কি সুন্দর আইসের ভিতরে রেখে দিয়েছে, বেশ সুন্দর তাই না? এই গরমের মধ্যে এই জলটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আর ভিডিওটা বেশি একটা বড় করছি না, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকের জন্য শুভকামনা, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এবং কি বলবো আর কিছু বলার নেই। তো প্রত্যেকে ভালো থেকো আর কি। এখানেই আমি আমার এই ভিডিওটা শেষ করছি। ভালো থেকো তোমরা প্রত্যেকে।